চ্যালেঞ্জ করে বলছি, এবং মনে রাখবেন, জেনে শুনে কারো চাকরি খাইনি। তাই অনেক বদহজম হওয়া সত্ত্বেও আমি সিপিএম এর একটারও চাকরি খাইনি, যারা 34 বছর অনেক অন্যায় করে গেছে।
না, কিছু বলার নেই তো, এটা পুরো মমতা ব্যানার্জি অ্যান্ড কোম্পানির জন্যই হয়েছে। আমি একমাত্র ওই যাদের চাকরি হারিয়েছে তার মধ্যে তো যারা ঘুষ দিয়ে পেয়েছে আর যারা ঘুষ দেয়নি, যারা যোগ্য ছিল, যারা পরীক্ষা দিয়ে পেয়েছে, এই দুই পক্ষকেই বলছি যে আপনারা তৃণমূলের নেতা নেত্রীদের বাড়িতে ঘেরাও করুন, ঘেরাও করুন যে তোদের জন্য, তোদের পাপের জন্য আজকে আমাদের দুর্দশা কেন। এবং যাদেরকে টাকা দিয়েছে, যারা সমস্ত ঘুষ দিয়ে যারা চাকরি নিয়েছে, তাদের উচিত তৃণমূল নেতাদেরকে যাদেরকে টাকা দিয়েছে তাদের বাড়িতে যাওয়া, ধর্ণা দেওয়া এবং তাদেরকে তৃণমূলের লোকদেরকে বাড়ি থেকে না বের হতে দেওয়া, যে যতক্ষণ না টাকা দিবি সুদ সমেত, কারণ ওদেরকে তো ফেরত দিতেই হবে 12% ইন্টারেস্টে, তো ওই টাকাটা যেন ওরা না ছাড়ে।
আচ্ছা, গতকাল মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বিকাশ রঞ্জনকে তো আক্রমণ করেইছে তীব্রভাবে, এছাড়াও বিজেপিকেও কিন্তু ছাড়েনি, তিনি নিটের প্রসঙ্গ তুলে অনেক কিছু বলার চেষ্টা করেছেন।
দেখুন, শাক দিয়ে কোনোদিন মাছ রাখা যায় না। মমতা ব্যানার্জি অ্যান্ড কোম্পানি এই চুরিটা সকলে এক্সপোজ হয়ে গেছে। ওনার সেই একটা সে বৈষ্ণব পদাবলিতে একটা দোহা আছে না, লাজ নেই রে নীলাজ বধূ লজ্জা নাই রে তোর, গলায় দড়ি করিস বাইন্ধা জলে ডুববা মর। তো এই নির্লজ্জ ওই মহিলা এবং তার ভাইপো সমেত গলায় দড়ি দিয়ে ওরা ডুবে মরা উচিত। ওর ভাইপো তো বলেছিল যে আমার নাম যদি চার্জশিটে থাকে তাহলে ফাঁসির মঞ্চে যাবো, তা রয়েছে তো নেই, এসএসসিতে চার্জশিটে নেই অভিষেকের নাম, তা কেন গলায় দড়ি দিচ্ছে না কেন?
আচ্ছা, এই যে 2016-র পুরো প্যানেল যে বাতিল হয়ে গেল, এরপর শোনা যাচ্ছে যে 32,000 চাকরি প্রার্থীর যে বাতিলের যে মামলাটা কলকাতা হাইকোর্টে, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পুরো বাতিল হওয়ার কথা বলেছিলেন, সেটার ভবিষ্যৎ কি হতে পারে আপনার মনে হয়?
হ্যাঁ,
একই ভবিষ্যৎ, মানে এটা আগের মামলাটার মতন এটারও একই অবস্থা?
কেন প্রাইমারি?
হ্যাঁ।
হ্যাঁ, একই টাইপের হবে, একই টাইপের হওয়া উচিত। যারা ঘুষ দিয়ে, যারা টাকা পয়সা নিয়ে যারা লোককে চাকরি দিয়েছে, তো সেই মামলাগুলোর তো ফল একই হওয়া উচিত।
আচ্ছা, যোগ্যদেরও তো চাকরি যাচ্ছে, যোগ্যদেরও তো চাকরি চলে যাচ্ছে, এটা মানে একই ভবিষ্যৎ।
হ্যাঁ, দেখুন, বিষয়টা হচ্ছে আপনি ওই যেটা বলছেন না যে আপনি চাল থেকে কাকড়গুলো বাঁচবেন কী করে, এখন পুরোপুরি যদি ইডির হাতে সিবিআইয়ের হাতে যদি পুরো ছেড়ে দেওয়া হতো, তাদের লিস্টটাকে যদি হাইকোর্ট ফলো করে তাহলে নিশ্চয়ই কিছু একটা সুরা হবে। আমি মনে হয় যারা যোগ্য রয়েছে তাদের কিছু লিগ্যাল এক্সপার্টদের সঙ্গে কথা বলে তাদের কিভাবে যাতে তাদের চাকরিটা ফেরানো যায় এই ব্যাপারে তাদের আলোচনা করা উচিত। তারা নিশ্চয়ই ব্যাপারে চিন্তা ভাবনা করছে। কিন্তু যারা অযোগ্য রয়েছে, এমনিতে তো ঘুষ নেওয়া যেমন অপরাধ, ঘুষ দেওয়া অপরাধ।
এদের তো এমনি সর্বনাশ হয়ে গেছে, যারা ঘর বাড়ি বিক্রি করে যারা নেতাদের টাকা দিয়েছে, তা তাদের রিভেঞ্জ নেওয়া উচিত, প্রতিশোধ নেওয়া উচিত যে নেতাদের টাকা দিয়েছে তাদের কাছ থেকে, যে হয় টাকা ফেরত দাও নয়তো।
আচ্ছা, আর একটা বিষয় যেটা আজকে অতিরিক্ত শূন্য পদের মামলায় রাজ্যের স্বস্তি, সিবিআই তদন্ত না করে সুপ্রিম কোর্ট বললেন যে সিবিআই কে তদন্ত নির্দেশ খারিজ করেছেন আজকে।
শুনলাম এখন সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, এখন তার এগেনস্টে আমি কি বলতে পারি? আমি তো আর জাজদের বিরুদ্ধে কিছু বলবো না।
কিন্তু আগের যে রায়টা মুখ্যমন্ত্রীর পছন্দ হয়নি, কিন্তু আজকের রায়টা বলছে সুপ্রিম কোর্ট ভালো, মুখ্যমন্ত্রী যেটা বলতে চাইছে।
মুখ্যমন্ত্রী কি পছন্দ হলো না হলো তাই নিয়ে আমাদের চলে না। উনি হচ্ছেন একটা চোরের রানী আর চোরের দল চালাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে মোদ্দা কথা। অবিলম্বে 2026-এ এই চোরদের সরকারটাকে বিতাড়িত করা উচিত, যদি পশ্চিমবাংলার পরবর্তী প্রজন্মকে বাঁচাতে হয়।
ধন্যবাদ।